আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকে আসলে ছোটো সাইজ ল্যাপটপের, মানে 12 ইঞ্চি সাইজের ল্যাপটপের কথা বলছিলেন। এখন আমাদের কাছে একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে হলো ডেল ল্যাটিটিউড, কত মডেল? ডেল ল্যাটিটিউড 3190 মডেলের। এটা হচ্ছে আপনার ইন্টেলের প্রসেসর। প্রসেসরটা হচ্ছে আপনার ডুয়েল কোরের, বাট এটা হলো 8 জেনারেশনের প্রসেসর আছে এর ভিতরে। সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, ক্যামেরাও খুবই ভালো, পুরো বডিতেও কোনো দাগ টাগ নাই, পরিষ্কার আছে। এটা হচ্ছে আপনাদের ডেল ল্যাটিটিউড 3190 সিরিজের। আর র্যাম হচ্ছে এখন র্যাম হচ্ছে 4 জিবি আছে, আর এসএসডি হচ্ছে আপনার 60 জিবি, এটা আপডেট করা যাবে না। ব্যাটারি ব্যাকআপ প্রায় 5-6 ঘন্টার মতো ইনশাল্লাহ আশা করি এটাতে পাবেন। আর সাউন্ড কোয়ালিটি তো অনেক ভালো আছে, কোনো ভাঙ্গা টাঙ্গা নাই, একবারে একদম পুরো ফুল ফ্রেশ একটা জিনিস আর কি। যাদের আসলে নিয়ে অনেক জায়গায় ঘোরাফেরা করতে হয়, ঘুরে ফিরে কাজ করা লাগে, অফিসিয়াল কাজ কাম, এই অনলাইনের কাজটা আছে, এগুলো খুব আরামসে করতে পারবেন। এই ল্যাপটপটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। যদি কোনো ভাইয়ের লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে গাজীপুর সদর, শিমুলতলি, চতর বাজার, এটা জয়দেবপুরের কাছে, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, টাকশাল, ওইখানে টাকশাল সমরাস্ত্র কারখানা পিছনের গেট। যদি আসেন তো আমাদের নাম্বার ফোন দিয়ে আসবেন, 01712377599। আসসালামু আলাইকুম।